একদম ভুলে যাও ফর গেট ইট ফর ইভার একদম ভুলে যাও ফর গেট ইট ফর ইভার এটা বাতিল করা হয়েছে ইট ক্যান্সেলড ইটস ক্যান্সেলড এটা বাতিল করা হয়েছে ইটস ক্যানসেল্ড তুমি এটা ভুল করছো ইউ আর ডুইং ইট রং ইউ আর ডুইং ইট রং তুমি এটা ভুল করছো সে ফিরবে না হি উইল নট রিটার্ন সে ফিরবে না হি উইল নট রিটার্ন এটা তার উপর নির্ভর করছে ইটস আপ টু হিম ইটস আপ টু হিম আমাকে অনুমতি দাও অ্যালাউমি আমাকে অনুমতি দাও অ্যালাউমি সে বিপদে পড়েছে শি ইজ ইন ডেঞ্জার শি ইজ ইন ডেঞ্জার আমাকে কথা দাও মি আমাকে কথা দাও মি সে কোথায় হোয়ার ইজ শি হোয়ার ইজ শি সে কোথায় তুমি ভিজে যাচ্ছ ইউ আর গেটিং ওয়েট ইউ আর গেটিং ওয়েট তুমি ভিজে যাচ্ছ ছাতা নাও টেক অ্যান্ড আমব্রেলা ছাতা নাও টেক অ্যান্ড আমব্রেলা আমি কথা দিলাম আই প্রমিসড আই প্রমিসড আমি কথা দিলাম আমি শুক্রবারে ফ্রি থাকি আই এম ফ্রি অন ফ্রাইডে আই অ্যাম ফ্রি অন ফ্রাইডে আমি শুক্রবারে ফ্রি থাকি শুক্রবারে দেখা হবে সি ইউ অন ফ্রাইডে সি ইউ অন ফ্রাইডে শুক্রবারে দেখা হবে একটা কথাও বলবে না ডোন্ট সে এ ওয়ার্ড ডোন্ট সে এ ওয়ার্ড প্রবেশ পথ কোথায় হোয়ার ইজ দ্য ইন্টারেন্স হোয়ার ইজ দ্য ইন্টারেন্স বেশ ভালো প্রিটি গুড বেশ ভালো প্রিটি গুড ভালো বুদ্ধি গুড আইডিয়া ভালো বুদ্ধি গুড আইডিয়া সত্যি কৃতজ্ঞ রেলি অ্যাপ্রিসিয়ট রেলি অ্যাপ্রিসিয়েট আসলেই সুস্বাদু রিয়েলি ডিলেশিয়াস রিয়েলি ডিলেশিয়াস আসলেই সুস্বাদু তুমি ঠিক আছো তো আর ইউ ওকে তুমি ঠিক আছো তো আর ইউ ওকে আমার নিজের মাই অন মাই অন আমার নিজের বাহ কি দৃশ্য ওয়াও হোয়াট এ সাইট হোয়াট এ সাইট কি দৃশ্য বাহ কি দৃশ্য ওয়াও হোয়াট এ সাইট এটা হাস্যকর দিস ইজ রেডিকিউলিয়াস দিস ইজ রেডিকিউলিয়াস আমার পক্ষ থেকে অন মাই পার্ট আমার পক্ষ থেকে অন মাই পার্ট এখন কি করা যায় হোয়াট ক্যান বি ডান রাইট নাও এখন কী করা যায় হোয়াট ক্যান বি ডান রাইট নাও আমি সারা রাত জেগেছিলাম আই হ্যাভ বিন আপ অল নাইট আই হ্যাভ বিন আপ অল নাইট আমি অনেক মজা করেছি আই হ্যাড এ লট অফ ফান আই হ্যাড এ লট অফ ফান মাফ করবেন আই বেগ ইউর ডন আই বেগ ইউর ডন গল্প বানিও না ডোন্ট মেক আপ স্টোরিজ তোমার সিট বেল্ট বাঁধো ফার্স্ট অ্যান ইউর সিট বেল্ট ফার্স্ট অ্যান ইউর সিট বেল্ট আমি তোমার কাজের প্রশংসা করি আই অ্যাডমায়ার ইউর ওয়ার্ক আই অ্যাডমায়ার ইউর ওয়ার্ক সে আমার বয়সী হি ইজ মাই এজ সে আমার কল ধরছে না হি ইজ নট পিকিং আপ মাই কল হি ইজ নট পিকিং আপ মাই কল সে আমার কল ধরছে না আমি অপেক্ষায় ছিলাম আই ওয়াজ ওয়াইটিং আই ওয়াজ ওয়াইটিং সে আমার কল কেটে দিল হি কাট অফ মাই কল হি কাট অফ মাই কল একটু হোল্ড করুন প্লিজ হোল্ড এ মোমেন্ট প্লিজ হোল্ড এ মোমেন্ট শক্ত করে ধরো হোল্ড অন টাইট হোল্ড অন টাইট শক্ত করে ধরো আমাকে আর কল করবে না নেভার কল মি এগেইন নেভার কল মি এগেইন এতবার ফোন করেছিল কেন ওয়াই ডিড ইউ মেক সো মেনি কল ওয়াই ডিড ইউ মেক্স সো মেনি কল আমি তোমার কলের অপেক্ষায় ছিলাম আই ওয়াজ ওয়াইটিং ফর ইউর কলস আই ওয়াজ ওয়াইটিং ফর ইউর কলস চলো বসি লেটস সিট ডাউন লেটস সিট ডাউন আমি সত্যিই আনন্দিত আই অ্যাম রিয়েলি গ্ল্যাড আই অ্যাম রিয়েলি গ্ল্যাড আমি সত্যিই কৃতজ্ঞ আই অ্যাম রিয়েলি গ্রেটফুল আই এম রিয়েলি গ্রেটফুল আমি সত্যিই কৃতজ্ঞ সে কি এখনো ঘুমাচ্ছে ইজ হি স্টিল স্লিপিং ইজ হি স্টিল স্লিপিং সে কি এখনো ঘুমাচ্ছে সে কি এখনও রান্না করছে ইজ সি স্টিল কুকিং ইজ সি স্টিল কুকিং সে কি এখনও রান্না করছে আমি সেখানে কখনো যাইনি আই হ্যাভ নেভার বিন দেয়ার আই হ্যাভ নেভার বিন দেয়ার আমি এটা কখনো শুনিনি আই হ্যাভ নেভার বিন হেয়ার্ড অফ ইট আই হ্যাভ নেভার বিন হেয়ার্ড অফ ইট আমি এটা ভেবে দেখবো আই উইল থিঙ্ক ওভার ইট আই উইল থিঙ্ক ওভার ইট তুমি কখন এলে হান ডিড ইউ কাম তুমি কখন এলে হান ডিড ইউ কাম যাও গোসল করে নাও গো অ্যান্ড টেক এ শাওয়ার গো অ্যান্ড টেক এ শাওয়ার যাও বিশ্রাম নাও গো অ্যান্ড টেক এ রেস্ট যাও বিশ্রাম নাও গো অ্যান্ড টেক এ রেস্ট আমার বলার কিছু নেই আই হ্যাভ নো ওয়ার্ডস আই হ্যাভ নো ওয়ার্ডস আমার সাথে প্রতারণা করো না ডো্ট চিট অন মি ডোন্ট আমি এটা লক্ষ্য করেছি আই নোটিসড ইট আই নোটিসড এট এখানে এসে বসো কাম অ্যান্ড সিট হেয়ার কাম অ্যান্ড সিট হেয়ার এখানে এসে বসো এটা খুব আবেগপ্রবণ ইটস সো ইমোশনাল ইটস সো ইমোশনাল এটা খুব আবেগপ্রবণ অতিরিক্ত রাত জেগোনা ডোট স্টে লেট ডোট স্টে লেট তোমাকে ক্ষমা চাইতে হবে ইউ মাস্ট অ্যাপোলোজাইজ ইউ মাস্ট অ্যাপোলোজাইজ আমি এটা নিজে করেছি আই ডিড ইট মাই সেলফ আমার মতামত তোমার থেকে ভিন্ন মাই ওপিনিয়ন differs from yours my opinion differs from yours তুমি কি তাকে চেনো do you know him do you know him তুমি নিজেই করো you do it yourself you do it yourself নিজের উপর বিশ্বাস রাখো believe in yourself believe in yourself আপনি কি নিজেই পড়াশোনা করেছেন ডিডিউ স্টাডি বাই ইউর সেলফ ডিডি স্টাডি বাই ইউর আপনি কি নিজেই পড়াশোনা করেছেন নিজে চেষ্টা করে দেখুন ট্রাই ইট আউট ইউর সেলফ ট্রাই ইট আউট অফ ইউর সেলফ তোমার নিজের যত্ন নেওয়া উচিত ইউ শুড টেক কেয়ার অফ ইউর সেলফ ইউ শুড টেক কেয়ার অফ ইউর সেলফ তাকে এখনই কল করো কল হিম নাও তাকে এখনই কল করো কল হিম নাও আমার ক্যামেরা আপনার থেকে আলাদা মাই ক্যামেরা ইজ ডিফারেন্ট ফ্রম ইউরস মাই ক্যামেরা ইজ ডিফারেন্ট ফ্রম ইউরস তিনি নিজেই ঘড়ি মেরামত করেন হি রিপেয়ার হ্যাজ ওয়াচ বাই হিমসেলফ হি রিপেয়ার বাই হিম সেলফ আমি তাকে দেখেছি আই স হিম আমি তাকে দেখেছি আই স হিম তুমি কি তাকে আমন্ত্রণ জানিয়েছিলে রিডিও ইনভাইট হিম ডিড ইউ ইনভাইট হিম আপনি তার উপর নির্ভর করতে পারেন ইউ ক্যান রিলাই অন হিম ইউ ক্যান রিলাই অন হিম তুমি তাকে বিশ্বাস করতে পারো ইউ ক্যান ট্রাস্ট হিম ইউ ক্যান ট্রাস্ট হিম সে নিজেকে খারাপভাবে পুড়িয়েছে হি বার্নড হিম সেলফ ব্যাডলি হি বার্ন হিমসেল সে নিজেই এটি করেছিল হি ডিড ইট হিম সেলফ হি ডিড ইট হিম সেলফ তার নিজের ওপর অঘাত আস্থা আছে হি হ্যাজ গ্রেট কনফিডেন্স ইন হিমসেলফ তার নিজের ওপর অঘাত আস্থা আছে হি হ্যাজ গ্রেট কনফিডেন্স ইন হিমসেলফ এটি তার বই দিস ইজ হার বুক এটি তার বই দিস ইজ হার বুক সে আয়নায় নিজের দিকে তাকালো হি লোকড এট হিমসেলফ ইন দ্য মিরর হি লোকড এট মিরর এই ফোনটি তার দিস ফোন ইজ হারস এই ফোনটি তার দিস ফোন ইজ হারস তার চোখ নীল হার আইজ আর ব্লু আর আইস আর ব্লু আমি তার সাথে হাঁটছি আই এম ওয়াকিং উইথ হার আই এম ওয়াকিং উইথ হার আমি ওর চোখে জল দেখলাম আই সার আইস আই হার আইস প্রতিটি পাখি তার নিজের বাসা পছন্দ করে এভরি লাইকস ইটস অন নেস্ট লাইকস ইটস অন নেস্ট তারা সবাই সেখানে গেল অল অফ দেম ওয়েন্ট দেয়ার অল অফ দেম ওয়েন্ট দেয়ার এর রং সুন্দর ইটস কালার ইজ নাইস ইটস কালার ইজ নাইস তুমি কি তাকে চেনো ডু ইউ নো হার ডু ইউ নো হার আমি তার প্রেমে পড়ে গেলাম আই ফয়েল ইন লাভ উইথ হার আই ফেল ইন লাভ উইথ হার সেই ছবিগুলো তার দুস ফটু আর হার্স দুস ফটু আর হারস ওই গাড়িটা তার দ্যাট কার ইজ হার চালিয়ে যাও কিপ আপ চালিয়ে যাও কিপ আপ ভালো কাজগুলো চালিয়ে যাও কিপ আপ দ্য গুড ওয়ার্ক কিপ আপ দ্য গুড ওয়ার্ক এই নাও দেয়ার গো

ইটস আউট অফ দ্য কোয়েশান ইটস আউট অফ দ্য কোয়েশান আপনি কি অনুতপ্ত আর ইউ রিগ্রেটফুল আর ইউ রিগ্রেটফুল আপনি কি অনুতপ্ত বাইরে দেখো লুক আউটসাইড লুক আউটসাইড বাইরে দেখো হালকা করে ধরো টেক ইট ইজি হালকা করে ধরো টেক ইট ইজি ঘুম থেকে ওঠো ওয়েক আপ ঘুম থেকে ওঠো ওয়েক আপ এটা শেষ ইটস ওভার এটা শেষ ইটস ওভার দূরত্ব রাখুন কিপ ইউর ডিস্ট্যান্স কিপ ইউর ডিস্টেন্স একটু দাঁড়াও ওয়াইট এ মিনিট একটু দাঁড়াও ওয়াইট এ মিনিট পরে কথা হবে টক টু ইউ লেটার টক টু ইউ লেটার পরে কথা হবে অপেক্ষায় থাকুন হিপ ওয়াইটিং অপেক্ষায় থাকুন হিপ ওয়াইটিং তাকে চেষ্টা করতে দাও লেট হিম ট্রাই তাকে চেষ্টা করতে দাও লেট হিম ট্রাই এটা অনেক দূরে ইটস ফার অ্যাওয়ে ইটস ফার অ্যাওয়ে ওটা আমার ছিল দ্যাট ওয়াজ মাইন্ড দ্যাট ওয়াজ মাইন্ড আপাতত এই পর্যন্ত দ্যাটস ইট ফর নাও আপাতত এই পর্যন্ত দ্যাটস ইট ফর নাও বাদ দাও ইগনোরিট বাদ দাও ইগনোরিট আমি মিথ্যা বলেছি আই লাইট আই লাইট আমি মিথ্যা বলেছি চালু করো টার্ন অন চালু করো টার্ন অন বন্ধ করো টার্ন অফ টার্ন অফ বন্ধ করো সে তাকাত ছিল ই লুকড ই লুকড তুমি মিথ্যা বলছ ইউ লাইট তুমি মিথ্যা বলছো ইউ লাইট এটা চালু ইটস অন এটা চালু ইটস অন এটা বন্ধ ইটস অফ এটা বন্ধ ইটস অফ তুমি মিথ্যা বলছো ইউ আর লাইং তুমি মিথ্যা বলছো ইউ আর লাইং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ